Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন সফলভাবে সম্পন্ন করল ইস্টার্ন রিজিওনাল অপ্টোমেট্রিক কনফারেন্স দু হাজার পঁচিশ, যা আট এবং নয় নভেম্বর কলকাতা মেডিকেল কলেজ একাডেমি বিল্ডিংয়ে অনুষ্ঠিত হয়। The best vision for an improvement life থিমে অনুষ্ঠিত এই দুই দিনের সম্মেলনে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে শীর্ষ অপটিক্যাল হেলথ পেশাজীবী, শিক্ষাবিদ, শিক্ষার্থীরা অংশ নেন। সম্মেলনের উদ্দেশ্য ছিল উৎকর্ষের উদযাপন, জ্ঞান বিনিময় এবং অপ্টোমেট্রিক সেবায় সচেতনতাকে আরও দৃঢ় করা। সম্মেলনে আস- আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন স্বামী নিত্য কামানন্দ মহারাজ, সম্পাদক, রামকৃষ্ণ মিশন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন বিশিষ্ট অ- অতিথি। তাদের মধ্যে ছিলেন ডক্টর অনিল কে ত্যাগী, সভাপতি, দিল্লি অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন, ডক্টর প্রেম কুমার সিং, ডক্টর সরব, চ্যারিটি আই হসপিটাল, দিল্লি, মিস যোগিতা এল রাজগান্ধী, সভাপতি, ভিওএসএইচ ইন্টারন্যাশনাল, ডক্টর পঙ্কজ রূপালিয়া, মেডিকেল ডিরেক্টর, রোটারি টেকনো নেত্রালয়, ডাক্তার জয়ন্ত ভট্টাচার্য, ডিরেক্টর, কল্যাণী আই কেয়ার, ডাক্তার অভিজিৎ ঘোষ, প্রাক্তন রিটায়ার্ড আরআইও। পশ্চিমবঙ্গ সরকার এবং নীতি আয়োগের অধীনে নিবন্ধিত EYE এর দীর্ঘদিন ধরে অপ্টোমেট্রিক শিক্ষা এবং জনচক্ষু স্বাস্থ্যের উন্নয়নে কাজ করে আসছে। দু হাজার পঁচিশ জুড়ে সংস্থাটি একাধিক বিনামূল্যের চক্ষু শিবির, সচেতনতা বৃদ্ধি কার্যক্রম এবং দক্ষতা উন্নয়ন কর্মশালা আয়োজন করে, যার মাধ্যমে হাজারো অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ উপকৃত হন এবং অপ্টোমেট্রিক শিক্ষার্থীরা উন্নত ক্লিনিক্যাল অভিজ্ঞতা লাভ করেন। এই উদ্যোগগুলি পরিচালনা করেন সিনিয়র অপ্টোমেট্রিক মধুমিতা দেব, সাধারণ সম্পাদক, EYE.
আমরা ইস্টার্ন ইন্ডিয়া অপ্টোমেট্রিক অ্যাসোসিয়েশন থেকে এই কনফারেন্সটা প্রতি বছরই আহ, আয়োজন করি। এখানে সমস্ত অপটোমেট্রিস্টরা, কলকাতা এবং ইস্টার্ন জোনাল, পুরো ইস্টার্ন জোনের অপটোমেট্রিস্টরা সবাই আমরা এখানে একত্রিত হই। আজ এখানে প্রায় ছশো জনের মতন ডেলিগেটস এসছেন এবং উম, এই কনফারেন্সের মাধ্যমে আমরা বিভিন্ন রকমের মেসেজ দিই। এখানে অনেক রকম সাইন্টিফিক পেপার প্রেজেন্টেশন হয়, বিভিন্ন ওয়ার্কশপ হয়, হাতে কলমে কাজ হচ্ছে। গত আহ, আগে মানে শনিবার দিন শনিবার দিনও এই কনফারেন্সের প্রি ওয়ার্কশপ, কনফারেন্স ওয়ার্কশপ ছিল। সেই ওয়ার্কশপে দুটো ওয়ার্কশপ হয়েছে, একটা পুষ্পাঞ্জলি হসপিটাল এবং টিনেরতলা হসপিটাল। এই দুটো জায়গাতে কিন্তু অনেক রকমভাবে হাতে কলমে আহ, কাজ শেখানো হয়েছে স্টুডেন্টদের এবং যারা প্র্যাকটিশনার। এবার কথা হচ্ছে যে এই হাতে যারা প্র্যাকটিশনার, তাদেরকেই হাতে কলমে কাজ আমরা শেখাই কেন? আমাদের তো বিজ্ঞান সবসময় আপ টু ডেট হচ্ছে। আজকে এআই এর যুগ, আমরা যদি আহ, যুগের সঙ্গে তাল মেলাতে না পারি, তাহলে কিছুই করতে পারবো না।
তো আজকে এই ওয়ার্কশপ করে যা নতুন নতুন জিনিস সেগুলো সব প্র্যাকটিশনার এবং স্টুডেন্টদের সঙ্গে শেয়ার করা হয়, তারা নিজেরা শেখে এবং যাতে ভবিষ্যতে কোনো পেশেন্টকে দেখার সময় তাদের কোনো রকম মিস্টেক না হয় বা কোনো ছোটোখাটো ত্রুটি না থেকে যায়, সেই জন্য এরকম ধরনের শিক্ষাও দেওয়া হয়। তো এই এটাই।
এখানে অনেক স্টল, এখানে দেখলাম অনেক স্টল অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, এখানে তো ট্রেড ফেয়ার হয়, আমাদের যত রকমের ইনস্ট্রুমেন্ট আছে এবং প্রস্থেটিক I, LVA, চশমার দোকান বা চশমার বিভিন্ন রকম ডিভাইস এখানটায় পাওয়া যায়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মধুমিতা দেব।
দেখুন, ইস্টার্ন ইন্ডিয়া অপটোমেট্রিক অ্যাসোসিয়েশনের এটা অনেকবার যাবতই হচ্ছে। গত বছর আমরা এখানেও করেছিলাম, তার আগের বছর রোটারি সদনও করেছিলাম। কিন্তু দিনকে দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং জন মানে সচেতনতা, অপটোমেট্রিস্টরা এখন ভালো একটা পজিশনে রয়েছে এবং তারা ভালো কাজ করছে। ফ্রন্টলাইন আই কেয়ার প্র্যাকটিশনার হিসাবে খুব প্রচণ্ড নাম করেছে এবং বর্তমানে অপটোমেট্রিস্টদের উন্নতির জন্য এই কনফারেন্সগুলো তো ই করা হয় এবং প্রত্যেকে আসছেন এবং আমাদের এটা সাফল্য, কারণ পাঁচশো সাড়ে পাঁচশোর উপরে আমাদের অলরেডি ডেলিগেশন রয়ে গেছে। হুম তারপর
তো আহ, কি মনে হচ্ছে আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আগামী আমাদের তো ইস্টার্ন ইন্ডিয়া অপটোমেট্রিক অ্যাসোসিয়েশন থেকে তিন তিন মাস অন্তর অন্তর একটা ওয়ার্কশপ করা হয়, যাতে মান উন্নয়ন করার জন্যে আরও যাতে শিখতে পারে নতুন যারা স্টুডেন্টরা আসছে তারা, কারণ ইন্টার্নশিপ করার পরে অনেক কিছু শেখা থেকে যায়, যারা অনেক ওয়ার্কশপগুলো করা হয় সেখানে যারা হাতে কলমে কাজ শিখতে পারে, সেই জন্যে। আমাদের গতকাল যেমন প্রি কনফারেন্স ওয়ার্কশপ ছিল, তা সেক্ষেত্রে আপনার তিনতলা এবং পুষ্পাঞ্জলিতে সেখানেও অনেক আমাদের সে স্টুডেন্ট এবং প্র্যাকটিশনাররা এসেছিলেন হাতে কলমে শেখার জন্যে। এবং এইভাবে প্রতি বছর আমরা করি এবং খুব ভালো, এবছর খুব মানে খুবই ভালো হয়েছে। গত বছর ভালো হয়েছিল, আজ এবছর খুব সফল হয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমরা Sujit Banik, Vice President of Eastern India.